ম্যাডাম রাব্বুল আলামিন গো একজন মা আমার দেড়শত টাকা দান করেছে। রাব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। রাব্বুল আলামিন গো, রাব্বুল আলামিন গো তাকে তুমি পাক্কা শাখা নামাজি বানিয়ে দিও। রাব্বুল আলামিন পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবে তাকে ইমানি হালাতে বাঁচিয়ে রাখিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। করতে আছে মা নাই নাই করিয়েন না জায়গা। আচ্ছা বেশি করবো না, আর ডাবল করবো দেবো। আচ্ছা জায়গা পাঁচ হাজার লিখে দেন, লিখে দেন। রাব্বুল আলামিন গো একটা বড় মানুষ, নামটা বড় বেয়াদব হবে সবাই চিনেন, ইনি দশ হাজার টাকা দান করেছে তবে এই কবরস্থানের জমে। রাব্বুল আলামিন গো পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি। রাব্বুল আলামিন গো পৃথিবীর বুকে বাপের নামে স্ত্রী বলে নেই, মারা গেছে নাকি ওরা?
বাপের নামে আমার স্ত্রীর নামে একটা বোনের নামে।
রাব্বুল আলামিন গো বাপও দুনিয়া ছেড়ে চলে গেছে, মাও দুনিয়া ছেড়ে চলে গেছে, বোনও দুনিয়া ছেড়ে চলে গেছে। রাব্বুল আলামিন গো তোমার কাছে অন্তর খুলে দোয়া করছি রাব্বুল আলামিন গো, কবরে যদি কোনো রকমের শাস্তি হয়, কবরে যদি আল্লাহর আযাবে যদি গ্রেফতার হয়ে থাকে, এই দশ হাজার টাকার বিনিময়ে তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দিও। রাব্বুল আলামিন গো তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে কে করিবে দয়া? ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। বাপজান আমার, ওই দিনটার কথা আরো একটা কথা শুনেলেন, যেই দিন মানুষের আমল নামাগুলো লাপা হবে, তারাজু পাল্লাতে আপনার লাপা হবে, ওই দিনটার কথা বলছেন। একজন মানুষ আসবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে যখন আসবে ওর আমল গালা যখন লাপা হবে, লাপার সময় একটা নেকি মাত্র কম হয়ে যাবে। ওই মানুষটি আল্লাহকে বলবে, রব্বুল আলামিন গো একটু মাত্র আমাকে আপনি সময় দেন, একটু আমি দেখি আমার আত্মীয় স্বজনের কাছে কিছু পাই কি পাই না। ঠিক আছে, আল্লাহ বলবেন ঠিক আছে বান্দা তুই যা, যদি কাউরি কাছে পাস তাহলে নিয়ে আয়। ওই মানুষটা যেন ওখান থেকে ছুটবে, দৌড়াতে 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 চলে যাবে। এমন সময় তার জন্য দুনিয়াতে যে স্ত্রীটাকে, যেটা তার দুনিয়াতে তার বিবি ছিল, স্ত্রী ছিল, ওই স্ত্রীর সাথে যেন দেখা হয়ে যাবে। ওই স্বামী স্ত্রীকে বলবে, ও আমার স্ত্রী, ও আমার বিবি, শোনো শোনো, একটা তোমার সাথে একটা আলাপ আছে, একটা কথা আমি তোমাদেরকে বলবো, তোমাকে একটা কথা বলবো। তো কি বলবা শোনো। তো বলবে ওই মেয়েটাকে বলবে, তুমি আমার দুনিয়ার বুকে স্ত্রী ছিলে কি ছিলে না? বলবে হ্যাঁ তোমার স্ত্রী ছিল। তো বলবে তোমাকে আমি দুনিয়ার বুকে সমস্ত কিছু দান করেছি, তোমার জন্য বাবা মাকে ছেড়ে দিয়েছি, তোমার জন্য দুনিয়ার সমস্ত কিছুকে ছেড়ে দিয়েছিলাম, তুমি যেটা খেতে চেয়েছিলে ওই জিনিসটা তোমাকে খাইয়েছি, প্যাকেটের টাকা ছিল না, ইয়ার পরেও তোমাকে ধার করে লেসে খাওয়ালছি। বকরি ঈদের সময় তুমি একটা শাড়ি চেয়েছিলে, গরিব মানুষ ছিল, আমার পকেটে টাকা ছিল না, এর পরেও তোমার আশা আকাঙ্ক্ষাটাকে পূর্ণ করার লেগে, তোমার মনের ইচ্ছাটাকে পূর্ণ করার লেগে আমি বন্ধুর কাছ থেকে টাকা ধার করে পনেরোশো দু হাজার টাকা দিয়ে তোমাকে একটা শাড়ি কিনে দিলাম। বিবি আমার, তোমাকে একটাই কথা আমি বলতে চাইছি, দুনিয়ার বুকে যা কিছু তুমি আমার কাছে চেয়েছিলে সমস্ত কিছু তোমাকে আমি দিয়েছিলাম কি দেননি? বলবে হ্যাঁ অবশ্যই দিয়েছো। এরপরে বলবেন ও আমার বিবি, একটা কথা তোমাকে বলছিলাম কি, আজকে আমার আমল নামাটাকে নাপা হচ্ছে, যেই আমল নামাতে মাত্র একটা নেকি কম হয়ে গেছে, ওই একটা নেকি কম হওয়ার লেগে আমাকে এই যে দগদগে জাহান্নামে যেতে হবে, এই জাহান্নামে আমাকে পড়তে হবে। অতএব আমার বিবি, দুনিয়াতে এত কিছু তোমার জন্য করেছি, আজকে মাত্র একটা নেকি কি তুমি আমাকে দিতে পারবে না? একটা নেকি যদি দিয়ে দাও তাহলে ওই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমি জান্নাতে চলে যাব। এই কথাটা যখন বলবে স্বামী, স্ত্রী উত্তরে বলবেন ও স্বামী যান, শোনো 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 শোনো, আপনি এতক্ষণ পর্যন্ত যা কিছু বলছিলেন সমস্ত কিছু সত্য, সমস্ত কিছুকে আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, আমি মেনে নিচ্ছি, হ্যাঁ সমস্ত কিছু করে নিয়েছো, সমস্ত কিছু সত্য, এর মধ্যে বিন্দু পরিমাণ মিথ্যা নাই। কিন্তু স্বামী যান, আজকের দিনটা এমন একটা দিন, এই দিনটা এমন একটা দিন, এখন যদি তোমাকে আমি একটা নেকি দিয়ে দিই, হয়তো একটু পরে হয়তো আমার পালা আসবে, আমার হয়তো ওজন করা হবে, যদি একটা নেকি কমে যায় তাহলে আমি কার কাছে যাব স্বামী যান? অতএব স্বামী যান, আজকে তোমাকে আমি নেকি দিতে পারবো না, কারণ আমি রব্বুল আলামিন গো এই দানটা আরো একজন ভাই আমার একশত টাকা দান করেছে। রব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তখন স্ত্রী বলবেন তুমি যা কিছু বলেছো সত্য কিছু, একটুকা পরিমাণ মিথ্যা নাই, তবে কিছুক্ষণ পরে আবার হিসাব হবে, ওই সময় যদি একটা নেকি যদি কম হয়ে যায় স্বামী যান, তো ওই জায়গাতে আমি কার কাছে দৌড়িয়ে যাব, কার কাছে যে হাত পাতবো? অতএব স্বামী যান, আজকের দিনে আপনাকে আমি নেকি দিতে পারবো না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সেই দিনটা এমন একটা না, প্রত্যেকটা নাফস, প্রত্যেকটা মানুষ হাই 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 করবে, হাই নাফসি হাই নাফসি হাই নাফসি, আমার কি হবে আমার কি হবে আমার কি হবে, শুধুমাত্র এটাই বলবে আর ঘুরে বেড়াবে, তাপাবে হাই নাফসি হাই নাফসি করবে। অতএব বন্ধুরে, রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। রব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমার হিসাবটা নেওয়ার আগে তুমি নিজের হিসাবটা নিজে করো। নিজের হিসাবটা নিজে যদি করে নিতে পারো, কিয়ামতের দিন তোমার হিসাবটা আসান হয়ে যাবে। তুমি নিজের হিসাবটা নিজে করো, কতটা টাকা কতটা ভালো আমাল আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাংকে তুমি অগ্রিম জমা করতে পেরেছো, কতটা কতটা দান খায়রাত করে নেকি কামিয়ে আল্লাহর ব্যাংকে তুমি জমা করতে পেরেছো। আমার হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাবটা নিজেই করে দেখো। তো যে কথাটা চলে এসছে রব্বুল আলামিন, তো যেই কথাটা আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে বন্ধু আমার, আপনার এই দিনটা এমন একটা দিন যে আপনি এখন যা করবেন করবেন, পরে আপনি কিছু করতে পারবেন না। জি ভাই, আপনাকে কি দিয়ে আমি বুঝাই, আমার কাছে এমন কোনো হ্যাঁ।
সাহেব চেষ্টা ঘুরে দাদা।
রব্বুল আলামিন গো, এই বাবাজি আমার একশত টাকা দান করেছে। রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্যে দান করেছে তারা দানকে তুমি সাদরে গ্রহণ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর একজন ছোট্ট ছেলে পাঁচশত টাকা দান করেছে। রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্যে দান করেছে তারা দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন গো, সেই ছেলেটাকে তুমি সুস্থ রাখিও, তার বাবা মাকে তুমি পাক্কা শাখা ইমানদার বানিয়ে দিও। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। এখানে যতগুলো মানুষ বসে আছে, কতজনের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে না? একজন সাহাবী যুদ্ধতে গিয়েছে, যুদ্ধতে যাওয়া অবস্থাতে তার মা বাড়ি বাড়ি মারা গেছে। সাহাবীটি যখন বাড়ি ফিরে এসে দেখছেন তো মা দুনিয়াতে নাই। এমন সময় সাহাবীটি দৌড়িয়ে বিশ্বনবীর কাছে চলে গিয়েছে। বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্বনবী গো, আমি যুদ্ধের ময়দানে যখন ছিলাম, ওই যুদ্ধের ময়দানে থাকা অবস্থায় আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে। যদি আমার মরার সময় যদি আমার মায়ের কাছে যদি থাকতাম, তাহলে আমার মা হয়তো আমাকে ওসিয়ত করে যেত, কোনো জিনিস আল্লাহর রাস্তায় হয়তো দান করে যেতে বলতো। কিন্তু দুঃখের বিষয় গো, যে আমার যুদ্ধতে থাকা অবস্থায় আমার মা চলে গেছে। অতএব রব্বুল আলামিন গো, একটা কথা আমি জিজ্ঞাসা চলছি, ফাহাল ইয়ানফাউহা ইনতাসাদ্দাকতু আনহা, বিশ্বনবী গো, আমি যদি আমার মায়ের তরফ থেকে যদি কিছু দান খায়রাত করি, আল্লাহর রাস্তাতে কিছু যদি দিই, তো ওই টাকাটার উপকার, ওই টাকাটার বিনিময়ে আমার মায়ের কিছু লাভ হবে কি হবে না, আমার মায়ের কিছু উপকার হবে কি হবে না? এই কথাটা যেমনই বলেছেন বিশ্বনবী চট করে বলছেন হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই হবে।
বেনামিতে পাঁচশো টাকা।
রাব্বুল আলামিন গো আর বেনামিতে পাঁচশত টাকা দান করেছে। রাব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও।
তিন হাজার টাকা বাকি আর দু হাজার টাকা হলো বর্তমান।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তুমি আচ্ছা লিখে দাও, লিখে দাও তহিদের তিন হাজার টাকা। রাব্বুল আলামিন গো এই দাদা আমার পাঁচ হাজার টাকা দান করেছে, দু হাজার টাকা লগত আর তিন হাজার টাকা বাকি। রাব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন গো ভাইকে তুমি পাক্কা শাখা নামাজি বানিয়ে দিও। রাব্বুল আলামিন গো দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে তাকে তুমি ইমানদার হালাতে বাঁচিয়ে রাখিও, তার ব্যবসা বাণিজ্য তুমি বরকত দান করিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আদের মরণ নীলা নুহের তুফানে।
মেয়েদের তরফ তরফ থেকে আট হাজার টাকা, মেয়েদের তরফ থেকে আট হাজার টাকা।
আট হাজার না রে তাকবীর। রাব্বুল আলামিন গো মেয়েদের তরফ থেকে বেনামি থেকে মেয়েদের তরফ থেকে আট হাজার টাকা দান করেছে, আর একটা বেনামিতে পাঁচশো টাকা। রাব্বুল আলামিন গো আমার মা কোনো তো বিশ টাকার, কোনো মা তো পঞ্চাশ টাকার, কোনো মা তো একশো টাকা, এইভাবে দান করেছে। রাব্বুল আলামিন গো তোমার দরবারে অন্তর খুলে দোয়া করছি, রাব্বুল আলামিন গো আমার প্রতিটি মাকে তুমি পাক্কা শাক্কা নামাজি বানিয়ে দিও। রাব্বুল আলামিন গো আমার প্রতিটি মাকে তুমি পর্দার সহিত দুনিয়াতে থাকার তুমি তৌফিক দান করিও। রাব্বুল আলামিন গো দুনিয়াতে যতদিন পর্যন্ত আমার মায়েরা থাকবে তাকে তুমি বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আদের মরণ নীলা। আরো একজন দাদা আমার একশত টাকা দান করেছে। রাব্বুল আলামিন আমার দাদাকে তুমি সুস্থতা দান করিও। রব্বুল আলামিনকে তুমি পাক্কা শাখা নামাজি বানিয়ে দিও। রাব্বুল আলামিন গো আমার দাদা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে তাকে পাক্কা শাখা নামাজি বানিয়ে দিও, তার টাকা পয়সাতে তুমি বরকত দান করিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আদের মরণ নীলা ডোহের তুফানে এ কিসের পরিণাম জানা আছে ভাই? ধর্ম ধারে না যেমন শৃগাল কুকুর, এমন জীবন তবে কেন গড়েছ ভাই? এমন জীবন তবে কেন গড়েছ ভাই? অস্তের আগে ভাই রাস্তাটা দেখে নাও, অস্তের আগে ভাই রাস্তাটা দেখে নাও, নইলে বিপদ হবে শেষের বেলায়।
তুমি যে ভাই, তুমি কি কাজ করছো ভাই একটু কয়ে যাও তো আগে।
আমি কাজ এখন এক মাস থেকে বাড়তি আছে।
লেখাপড়া কাজ বাড়তে আছো, তা আগে কামালছো, এখন তো কোনো কিছুই নাই। এটা মানাইছে কত তোমার হাতে?
আর নাই ওটাই
হ্যাঁ, এখানে বাড়ি না কোন বাইরে?
বাইরে বাইরে।
আচ্ছা যাক, রাব্বুল আলামিন গো একজন ভাই আমার একশো টাকা দান করেছে। রাব্বুল আলামিন যে যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি স্বর্গ গ্রহণ করে নাও। রাব্বুল আলামিন ভাই তুমি টাকা পয়সা দিয়ে বরকত দান করিও। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। গানটা বলে শেষ করছি। ওয়াস্তের আগে ভাই রাস্তাটা দেখে নাও, নইলে বিপদ হবে শেষের বেলায়। আজাবের বেড়া জালে ফেসে যায় দেশবাসী, শহর ক্লিন হয়ে যায়, শহর ক্লিন হয়ে যায়। আদের মরণ নীলানুহের তুফানে, এ কিসের পরিণাম জানা আছে ভাই। ধর্ম ধারে না যেমন শৃগাল কুকুর, এমন জীবন তবে কেন গড়েছ ভাই, এমন জীবন তবে কেন গড়েছ ভাই। আর একজন কেজি হয় তুমি, আরও একজন ভাই আমার একশত টাকা দান করেছে। রাব্বুল আলামিন গো ভাইকে তুমি তার মেধাকে বাড়িয়ে দিও, একজন তুমি পাক্কা শাখা ইমানদার ব্যক্তি বানাইও। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর একজন আমার ছাত্র তিরিশ টাকা দান করেছে। রাব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। রাব্বুল আলামিন গো তার মেধাকে তুমি বাড়িয়ে দিও, আমার ছাত্রকে তুমি একটা যোগ্য আলেম বানিয়ে দিও। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। যাই হোক, বক্তা সাহেব চলে এসেছে, আর এখানে কথা বলাটা মনে হয় যে বেয়াদবি হচ্ছে আমার। যাই হোক, ফের যদি আসছে সময় ফের বলতে হবে, যদি বেঁচে থাকি তা আবার বলবো। তা অবশেষে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন গো যে জয় টাকা একশো দুশো পাঁচশো যে যেরকম পারলো নিজের সাধ্য হাজার দান করলো, তার সকলের দানকে তুমি কবুল করে নাও। সকলে পড়ি আল্লাহুমা আমিন। এবং বলার সাথে সাথে
আমি এক হাজার টাকা দান করছি, আমার মায়ের নামে ওর দোয়া করো।
রাব্বুল আলামিন গো এই বাবাজি আমার এক হাজার টাকা দান করেছে, দুনিয়া ছেড়ে মা চলে গেছে। রাব্বুল আলামিন গো মা যদি কবরে কোনো রকমের আযাব হয়, মায়ের যদি কোনো রকমের শাস্তি হয়, রাব্বুল আলামিন গো এই এক হাজার টাকার বিনিময়ে তার শাস্তিকে তুমি মাফ করে দিয়ে কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও। মাকে আমার তুমি জান্নাতুল ফেরদাউস দান করিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কথাগুলো শুনলাম আর বললাম আর শুনলাম সেই কথাগুলোর প্রতি প্রত্যেকটা মানুষকে যে আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা দিয়ে আচ্ছা দেখি দেখি
বলতে পারবেন না?
আর একজন।